হাতিলে ডাবের খোলা হবে মশার ছানা, প্লাস্টিক চায়ের কাপার ভাঁড় ফেলে রেখো না মশাকে। হাতিলে ডাবের খোলা হবে মশার ছানা, প্লাস্টিক চায়ের কাপার ভাঁড় ফেলে রেখো না। হাতিলে ডাবের খোলা হবে মশার ছানা, প্লাস্টিক চায়ের কাপার ভাঁড় ফেলে রেখো না।
ডেঙ্গু মুক্ত সমাজ গড়ুন, সবাই মিলে সুস্থ থাকুন। জল জমতে দেব না, ডেঙ্গু মশা আসবে না। ঝোপঝাড় বাড়লে পরে মশা হবে ঘরে ঘরে। জমা জল যেখানে মশার জন্ম সেখানে। সুস্থ যদি থাকতে চাও ডেঙ্গু মশা দূর হটাও। ডেঙ্গু থেকে রক্ষা পেতে মশারি টাঙান প্রতি রাতে। সুস্থ যদি থাকতে চাও বর্ষাকালে ব্লিচিং ছড়াও।
বাড়ির মধ্যে দেখা যায় অনেক সময় খোলা পাত্র পড়ে আছে, যেমন তা অনেক সময় ফুলের টব থাকে, নারকেলের মালা থাকে, অনেক বাতিল টায়ার হয়তো পড়ে আছে। তারপরে গরু বা গবাদি পশু যেসব খাবার খায় তার পাত্রগুলো হয়তো খোলা অবস্থায় পড়ে আছে বর্ষার সময়, সেগুলো একটু নজর দিতে হবে যাতে জল না জমে। এবং যদি দু তিন দিনের বেশি জল জমে থাকে সেগুলো উল্টে দিতে হবে এবং মশারি সবসময় মশারি ব্যবহার করতে হবে। আর শরীর মানে পোশাক মানে খোলা পাত্রে জল জমতে দেবে না এবং হাত পা ঢাকা পোশাক পরতে হবে, এগুলো একটু খেয়াল রাখতে হবে। আর দু তিন দিনের বেশি যদি জ্বর হয়ে থাকে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে হবে। ঠিক আছে।
ডেঙ্গু মুক্ত সমাজ গড়ুন, সবাই মিলে সুস্থ থাকুন। জল জমতে দেব না, ডেঙ্গু মশা আসবে না।
ঝোপঝাড় বাড়লে পরে মশা হবে ঘরে ঘরে। জমা জল যেখানে মশার জন্ম সেখানে। প্রধান শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখবেন ডেঙ্গু সতর্কতা বিষয়ে, শুনতে থাকুন সেই বক্তব্য।
এনারা পঞ্চায়েত থেকে এসেছেন, যে বক্তব্য রাখলেন, তোমরা বাড়ি গিয়ে বা সকলকে প্রচার করো। ডেঙ্গু আমাদের খুবই একটা মহামারী। ডেঙ্গু হলে কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট যদি রোগটা বাড়াবাড়ি হয়ে যায় তার কিন্তু মৃত্যু হবে। আর এনারা বললেন এই যে টায়ার, এমনকি ডিমের যে ডিম যে ভাজা হয় যে তার খোলাটা, ওই খোলাটা, আর যার যার বাড়িতে ফ্রিজ আছে ফ্রিজের পেছনে দেখবে জল জমে, ওইটা হচ্ছে সব থেকে খুব মারাত্মক জিনিস, ওইটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? কারণ ডেঙ্গু আমরা একমাত্র ডেঙ্গুর হাত থেকে বাঁচতে একমাত্র আমরাই পারি। আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতাই পরবর্তী জীবনের স্বপ্ন, এটা মাথায় রাখতে হবে। তাই তোমরা যদি কোনো রকম নোংরা দেখো, তোমরা অন্যকে বারণ করো, তোমরা অন্যকে সাবধান করো, এতে তুমিও ভালো থাকবে, তোমার পরিবারও ভালো থাকবে, এটা মাথায় রাখতে হবে। তাই আজকে আমরা এসে অঙ্গীকার করি, ডেঙ্গু থেকে আমরা সবাই বাঁচি এবং অন্যকে বাঁচাই। নমস্কার।
আমরা গোরবাড়ি এক পঞ্চায়েত থেকে এসেছি, আমরা ভিআরপি হিসেবে ওই পঞ্চায়েতে যুক্ত। আমাদের যেটা ডেঙ্গু বিষয়ে সচেতন করার জন্য বলা হয়েছে, ডেঙ্গু একটা রোগ যেটা মশাবাহিত রোগ। এই রোগটা ইডিস মশা ছড়ায়, আর এই ইডিস মশা পরিষ্কার জলে ডিম পাড়ে। আর যেসব জল মানে আমাদের চারপাশে জল জমে থাকলে সেই জলগুলোকে আমাদের ফেলে দিতে হবে। আমাদের ঢাকা পোশাক ব্যবহার করতে হবে। কারো ডেঙ্গু হলে তাকে অবশ্যই মশারির মধ্যে রাখতে হবে, আর বাকিদেরও সবসময় মশারির মধ্যে থাকা অভ্যাস করতে হবে। আমরা আমাদের চারপাশে যত্রতত্র কোনো পাত্র, কৌটো, মাটির ভাঁড়, ফুলদানি হতে পারে, যেখানে ঠাকুরের স্থানে কোনো ভাঁড় হতে পারে, যেখানে জল অল্প হলেও জমে থাকে, সব জল কিন্তু সপ্তাহে একদিন ফেলে দিতে হবে। কেন জমা জলে ডেঙ্গুর মশা জন্মায়, সে লার্ভা থেকেই আস্তে আস্তে সেটা পূর্ণাঙ্গ মশায় পরিণত হয়। তাই আমাদের প্রথমে লার্ভাকে মারার জন্য জল উল্টে দিলেই লার্ভা কিন্তু নষ্ট হয়ে যাবে।
ডেঙ্গুর একটু ডেঙ্গুর ক্ষতিকর প্রভাবটা একটু বলবেন।
কিন্তু আর এটি একটা মারাত্মক একটা রোগ, যেটা খুব যন্ত্রণাদায়ক একটা জ্বর আসবে এবং খুব সিরিয়াসভাবে সে এফেক্টেড হয়ে যাবে এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই এই বিষয়ে বাড়ির সবাইকে বলবে যাতে যত্রতত্র যত্রতত্র জল যাতে না জমে থাকে, কৌটো, মালা, যে কোনো জিনিস সবসময় উপর করে রাখার চেষ্টা করতে হবে। আর যদি ব্যবহারযোগ্য না হয় তাহলে ভেঙে ফেলতে বা নষ্ট করে দিতে বলবে।
ঠিক আছে।